প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনৈতিক পক্ষপাত দুষ্ট হয়ে বিচার করছেন এবং সে কথা আজকে প্রমাণিত প্রমাণিত যে ওনার টার্ম শেষ হওয়ার আগে রিজাইন করে উনি ভারতীয় জনতা পার্টিতে জয়েন করতে যাচ্ছেন দীর্ঘদিন ধরে ওনার রাজনৈতিক সংস্রপ ছিল এবং তাই জন্য উনি রাজনৈতিক চিন্তাভাবনা নিয়ে সমস্ত মামলা ডিসাইড করেছেন ওনার যত জাজমেন্ট বা অর্ডার দিয়েছে তার মামলা হয় ডিভিশন বেঞ্চ না হলে সুপ্রিম কোর্ট করে দিয়েছে করে দিয়েছে আপনারা দেখাতে পারবেন না যে উনি এই বিচার নিয়োগ দুর্নীতি ছাড়া কোন মামলায় কোনো জাজমেন্ট দিয়েছে যে জাজমেন্ট রিপোর্টেড জাজমেন্ট হিসেবে হয়েছে ওনার একটা জাজমেন্ট দেওয়া জাজমেন্ট যাকে বলে অর্ডার নয় জাজমেন্ট দেওয়ার যোগ্যতাই কোনোদিন ছিল না যোগ্যতাই নেই উনি বিচার ব্যবস্থার একটি কলঙ্ক হয়ে গেছিলেন উনি বিচার ব্যবস্থার কলঙ্ক উনি যেভাবে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে সমস্ত করেছেন তা কোনো বিচার ব্যবস্থা কলঙ্ক এর আগেও আমি বলেছি প্রেসেও বলেছি যে উনি কলকাতা হাইকোর্টের ডিগনিটিকে নষ্ট করেছেন এমন সব প্রেস কনফারেন্স করেছেন তাতে উনি কলকাতা হাইকোর্টের ডিগনিটিকেও নষ্ট করেছে এই প্রথম বোধহয় কোনো কলকাতা হাইকোর্টের থেকে কোনো মামলাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সমস্ত জাজমেন্ট দিয়েছে হয় চিফ জাস্টিস অব ইন্ডিয়ার বেঞ্চ তার ঘর থেকে মামলা ট্রান্সফার করেছে না হলে বিচারপতি অনুরুদ্ধ বয়স এবং আরেকজন বিচারপতি ছিল সুপ্রিম কোর্টের তারা তার ঘর থেকে ম্যাটার ট্রান্সফার করে অন্য কোর্টে চিফ জাস্টিস ক্যালকাটা হাইকোর্টকে বলেছে যে অন্য বেঞ্চ গঠিত করে সেই মামলা শুনানি হোক তাহলে সুপ্রিম কোর্টও জানে যে উনি কি ধরনের বিচার করেন উনি বিচার ব্যবস্থার মধ্যে যখন বিচার করছিলেন তখন উনি যাকে তাকে যা ইচ্ছে ভাষায় কথা বলত পাড়ার যেমন মস্তান পাড়ার যেমন রকবাজরা থাকে না সেই পাড়ার মস্তান পাড়ার রকবাজদের মতো কথা বলতো বলে এই কলারটা ধরে তুলে নিয়ে আসো ওই গুন্ডাটাকে ধরে তুলে নিয়ে আসু উনি জাস্টিস মহেশ্বরী সুপ্রিম কোর্টের জাজ সুপ্রিম কোর্টের জাজের জাস্টিস মহেশ্বরীর বিরুদ্ধে কোর্টের মধ্যে বলেছিলেন সেগুলো সমস্ত সুপ্রিম কোর্টে কিন্তু প্রেস করা আছে উনি জাস্টিস মহেশ্বরী রিটায়ার করার পরে উনি বলেছিলেন সিবিআই এর অর্ডার দিচ্ছি ওনাকে অ্যারেস্ট করার জন্য পরে আবার পিছিয়ে যায় উনি সুপ্রিম কোর্টের একজন আইনজীবীকে কুনাল চ্যাটার্জিকে অর্ডার দিয়ে বলেছিল সিবিআই দিয়ে ওকে অ্যারেস্ট করাও আজকে রাত্রের মধ্যে সেই অর্ডার কিন্তু উনি সই করতে সাহস পাননি সেই অর্ডার উনি সই করতে সাহস পাননি উনি আমাদের খুব আইনজীবী হিসেবে খুব প্রসিদ্ধ আইনজীবী আপনারা জানেন তার নাম সারা ভারতবর্ষ জানেন মুকুল রোদগি, মুকুল রোদ্গির নামে কোর্টের মধ্যে যা ইচ্ছা তাই যা ইচ্ছা ভাষায় বলেছিল মুকুল রোদ্ি একবার ওনার বিরুদ্ধে বলেওছিলেন সুপ্রিম কোর্টে তারপর থেকে উনি ও থেমেই ছিলেন কিন্তু ওনার অভ্যাসই হচ্ছে সবসময় যাকে ইচ্ছে যা ইচ্ছা কমেন্ট করেন উনি অরুণাব ঘোষকে যা বলেছেন উনি কোর্টে আমাকে যাতা বলেছেন উনি আমাদের যে অ্যাডভোকেট জেনারেল সে অ্যাডভোকেট জেনারেলকে কি ভাষায় কথা বলেছিল যে জানি আপনি কার বুট পায়ে জিগ লাগিয়ে আপনি অ্যাডভোকেট জেনারেল হয়েছে তাহলে ওনার মান ওনার ওনার যে ওনার শিক্ষা ওনার সংস্কৃতি সম্পূর্ণভাবে প্রমাণিত হয় যে ওনার শিক্ষা সংস্কৃতি নিয়ে উনি আমার সম্বন্ধে বলেছে আমার সম্বন্ধে বলেছেন আমার অরিজিন কি তাই তো কিন্তু তাহলে তো আমার বাবা মাকে নিয়ে প্রশ্ন তুলছে আমার ফ্যামিলি নিয়ে প্রশ্ন তুলছে যে লোকটা আমার বাবা মাকে নিয়ে প্রশ্ন তোলে আমার ফ্যামিলি নিয়ে প্রশ্ন তোলে তার শিক্ষা সংস্কৃতি কোন জায়গায় গেছে আপনারা জানেন তার শিক্ষা এবং সংস্কৃতি কোন জায়গায় কি করে এই লোকটা বিচারপতি হিসেবে ছিল আমার আপব্রিঙ্গিং নিয়ে কোশ্চেন করছেন আরে আমার আপবৃ নিয়ে নিজেকে দেখুন নিজেকে দেখুন নিজেকে আয়নায় দেখুন আপনি কে আপনি কে আপনি নিষিদ্ধ জুনিয়র ছিলেন সিপিএম এর ঘরানায় বড় হয়েছে সিপিএম এর দয়াদাক্ষিণ্যে বিভিন্ন প্যানেলে ঢুকেছিলেন সিপিএম এর দক্ষিণনে আপনি এসএসসি লয়ার হয়েছিলেন স্কুল সার্ভিস কমিশনের লয়ার হয়েছিল বিকাশ দা আমার বিরোধী দল হতে পারে কিন্তু বিকাশ দা প্রচুর ওকে সাহায্য করেছে ও পুরো তাই সিপিএম এর হাত দিয়ে তৈরি সিপিএম এর দুই দক্ষিণনে ও তৈরি আর আজকে এসে উনি বিজেপিতে চলে গেছেন উনি আসলে একটি প্রাক্তন খরমুজ বিচারপতি ভেতরটা লাল বাইরেটা হচ্ছে ওর গৌরিক খরমুজ একদম খরমুজ বিচারপতি ওনার ছাপ্পান্ন বছর বয়সে যদি কোনো আইনজীবী হাইকোর্টের জজ হয় বুঝতেই পারছেন তার জ্ঞানগম্বি কোথায় ছিল